আসসালামু আলাইকুম, Sabina Cooking House And Vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমি কিভাবে এই টমেটো সত্ত্বটি তৈরি করলাম তা আপনাদের সাথে শেয়ার করব এবং সহজ এবং খেতে খুব সুস্বাদু মজাদার একটি রেসিপি। চলুন সবাই দেখে নিই কীভাবে রেসিপিটি আমি তৈরি করি।
কতটা সুন্দর টমেটোগুলো আপেলের মতো দেখতে। অবশ্য টমেটো এখন খুবই সস্তা, স্বল্প দামে 10 টাকা কেজিতে আমি এখন 20 কেজি টমেটো নিয়েছি। 20 কেজি টমেটোতে আমসত্ত্ব তৈরি করবো। আস্তে আস্তে আপনাদের পুরো রেসিপিটি শেয়ার করবো। চলো সবাই দেখে নিই রেসিপিটি কীভাবে তৈরি করি। আমি পরিষ্কার করে বটির সাহায্যে কেটে নিয়েছি, দেখেন। এবার আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব, টমেটো সসের মতো করে তৈরি করে নেব। এটা আমসত্ত্ব তৈরি করার জন্য চুলায় বসিয়ে দেব। কতটা ঘন হয়ে চলে আসছে। এটা কিন্তু আমি টমেটোটা ছেঁকে নিয়েছি যাতে ছাপাটা চলে যায়। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আমসত্ত্ব বলে কথা। দিয়ে দিচ্ছি তেঁতুলের গাছ। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বিট লবণ, দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এভাবে আমি টমেটোটাকে একবারে গাঢ় করে নেব। দেখেন এক করে টমেটো অল্প একটু হয়ে গেছে, আমি আরও ঘন করে নেব। করা টমেটো কমে কতটা চলে আসছে দেখেন, অল্প একটু হয়ে গেছে। তো এখন আমি একটা ডাকনার মধ্যে সুন্দর করে বিছিয়ে নেব এবং ভালো করে রোদ্রে শুকিয়ে নেব। এটা সকালে আমি রোদ্রে দেব। আলহামদুলিল্লাহ, দেখেন খেতে খুব সুস্বাদু মজাদার এখনই, আর সকালে তো আরও মজাদার হবে। তো সকালে রোদ্রে দেবো ওই আশায়। এবার আমি সুন্দর করে ঢেকে রেখে দেবো। প্রথম দিনের রোদ্র এরকম শুকাইছে।
এক পাট ও পাট উল্টে দেওয়ার পরে এরকম।
আপনারা কিন্তু টমেটো আমসত্ত্ব তৈরি করার জন্য অবশ্যই আপনারা মাটির চুলা তৈরি করে নেবেন, কারণ গ্যাসের মধ্যে টমেটোটা শুকাতে অনেক সময় লাগে। আর আপনার 20 কেজি টমেটো দিয়ে একটা 3 কেজি ওজনের সত্ত্ব পাওয়া যায় টমেটো সত্ত্ব, কারণ টমেটো অবশ্যই পানিতে তরল।
এটা আমি ছুরির সাহায্যে কাটছি, এখন পিস পিস করে নেব।
টমেটো শুকাইলে অনেক অল্প হয়ে যায়। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনার বাসায় এভাবে ট্রাই করবেন, খেতে খুবই মজাদার। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া রইল। ফিমানিল্লাহ, আল্লাহ হাফেজ।